কেন ধর্মগুরু রাজনীতি করতে পারে না? মমতা ব্যানার্জি বিধানসভায় দাঁড়িয়ে বলছে আমি ব্রাহ্মণের মেয়ে, ব্রাহ্মণের মেয়ে, তখন সেটা করতে পারে। ও ভালো আছে বাপ, হরিহর বাড়ি, ভালো থাকবে। তোকে ফুটবল পীর সাহেবদের ইনভাইট করতে হবে এই ধরনের কোনো বাধ্যবাধকতা নাই, কিন্তু এই জলসাকে কেন্দ্র করে ফুরফুরা পীর সাহেব বা পীরজাদের সাথে কারোর সাথে কনসার্ন করেনি কি করতে হবে না করতে হবে, এটা করাটা দরকার ছিল, এটা কিন্তু তারা করেনি। কারণ আপনি আমার বাড়িতে প্রোগ্রাম, আপনি এসে যদি কিছু অ্যারেঞ্জমেন্ট করতে চান করতে পারেন, আমার সেখানে আটকাবো না আপনাকে, কিন্তু আপনি আমার সাথে আলোচনা করবেন না কি কি কাজ করা দরকার না দরকার, কোথায় দিলে ভালো হবে। আমার থেকে আপনি বেশি বেটার জেনে গিয়েছেন। আপনি তো এই জুম্মা জুম্মা 8 দিন ক্ষমতায় এসেছেন, এটা 150 বছর প্রায় জলসা চলছে, তাহলে আপনি 8 দিন ক্ষমতায়, জুম্মা জুম্মা 8 দিন ক্ষমতায় এসে আপনি যদি মনে করেন ফুটবল আটঘাট আমি সব বুঝে গেছি, অত সহজ নয়। এটাও অনৈতিক কাজ করেছে। সাংবাদিক সম্মেলনে যে পীর সাহেবদেরকে রাখেনি, এটা নিয়ে কোনো আমি কিছু ভুল তার দেখতে পাচ্ছি না।
আচ্ছা, আরেকটা জিনিস দেখা যাচ্ছে যে ভাইজান, অনেকে বলছে ধর্মের উপরে আপনারা রাজনীতি করছেন বা আপনি একজন ধর্মীয় গুরু হয়ে রাজনীতিতে কেন এসেছেন?
কেন ধর্মগুরু রাজনীতি করতে পারে না? মমতা ব্যানার্জি বিধানসভায় দাঁড়িয়ে বলছে আমি ব্রাহ্মণের মেয়ে, আমি ব্রাহ্মণের মেয়ে, তখন সেটা করতে পারে। ও ভালো আছে বাপ, হরিহর বাড়ি, ভালো থাকে। উনি বিধানসভায় দাঁড়িয়ে বলছে আমি ব্রাহ্মণের মেয়ে, অর্থাৎ আমি ধর্মগুরু পরিবারের একজন, তিনি তার বেলায় কোনো অসুবিধা নাই। সিদ্দিকুল্লাহ চৌধুরী জামাতুল্লাহ হিন্দের, সরি, উনি জামিয়াতের দায়িত্বে আছেন, উনি একটা প্রেসিডেন্ট পদে আছেন, উনি আবার একটা রাজ্যের মিনিস্টার, সেটার কোনো সমস্যা নাই। আর নওশাদ সিদ্দিকী রাজনীতির ময়দানে আসলে অসুবিধা হয়ে যাচ্ছে। আমি রাজনীতির ময়দানে এসেছি মানুষকে বাঁচানোর জন্য, মানুষের অধিকার বুঝিয়ে দেওয়ার জন্য।